নমস্কার, আমি অদ্রিজা। রেলওয়ে গ্রুপ ডির বায়োলজি ফার্স্ট ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব রেলওয়ে এনটিপিসির আন্ডার গ্রাজুয়েট লেভেলের যে পরীক্ষাটা কিছুদিন আগেই শেষ হলো, সেই পরীক্ষার প্রত্যেকটা শিফটের প্রশ্ন আমরা আলোচনা করব তিনটে ক্লাসে। টোটাল 55টা কোয়েশ্চেন এসেছিল প্রত্যেকটা শিফট মিলিয়ে। আমরা সেটা তিনটে ভাগে পড়ব, মানে তিনটে ক্লাসে পড়ব। আজকে সে ফার্স্ট ক্লাসটা। তাহলে চলো শুরু করা যাক আজকে প্রথম প্রশ্ন। What is the name of the medical instrument used to listen internal body sound, especially from the heart and the lungs? মানে আমাদের হার্ট অ্যান্ড the lungs, মানে হার্ট আর লাংসের যে অভ্যন্তরীণ শব্দটা কোন যন্ত্রের সাহায্যে মেডিকেল পার্সন যারা তারা শোনেন? প্রথমেই স্টেথোস্কোপ আছে, তারপরে ব্যারোমিটার আছে, এন্ডোস্কোপ আছে, কোলোনোস্কোপ আছে। রাইট আনসার হচ্ছে স্টেথোস্কোপ। কেন স্টেথোস্কোপ? কারণ স্টেথোস্কোপে একটা রিফ্লেকশন মেথডের মাধ্যমে আমাদের শরীরের যে অভ্যন্তরীণ শব্দগুলো আছে সেই শব্দগুলো শোনা যায়, যেরকম হার্ট এবং লাংসের অভ্যন্তরীণ শব্দ শোনা যায়। এছাড়াও আর একটা কমন পারপাস আছে, যে পারপাসে আমাদের স্টেথোস্কোপ ইউজ করা হয়, সেটা হচ্ছে প্রেসার মাপার জন্য। ব্যারোমিটার দিয়ে কি হয়? বায়ুর চাপ মাপা হয়। এন্ডোস্কোপ দিয়ে কি করা হয়? এন্ডোস্কোপ হচ্ছে, আমরা সবাই শুনেছি এন্ডোস্কোপি, কোলোনোস্কোপি, ঠিক সেই জিনিসটাই এন্ডোস্কোপ অ্যান্ড কোলোনোস্কোপ। এন্ডোস্কোপি হচ্ছে আমাদের প্রসিডিওরটার নাম, আর এন্ডোস্কোপ হচ্ছে আমাদের যে ইনস্ট্রুমেন্ট, সেই ইনস্ট্রুমেন্টটার নাম। ঠিক আছে? একটা কিছু না, একটা ক্যামেরা একটা নলের মাধ্যমে সেটা আমাদের ইসোফেগাস দিয়ে ইনসার্ট করা হয়। ঠিক আছে? আমাদের জিআই ট্র্যাকের বিভিন্ন রকমের কোনো অবস্ট্রাকশন আছে কিনা বা কোনো আলসার ফর্মেশন আছে কিনা সেটা দেখার জন্য। ঠিক একইভাবে কোলোনোস্কোপ দিয়ে আমাদের মানে ওই একটা ক্যামেরা নলের মাধ্যমে ইনসার্ট করা হয়, সেটা হচ্ছে কোলন দিয়ে ইনসার্ট করা হয়। এটা হচ্ছে শিফট 3 এর প্রশ্ন, 13 তারিখের। এখানে আমাদের পুরো জিনিসটা এক্সপ্লেন করা রয়েছে। যেটা আরেকটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, এই স্টেথোস্কোপ কে আবিষ্কার করে? রেনে লেন্স, 1816 খ্রিস্টাব্দে আবিষ্কার করা হয়।
Which of the following disease is caused by a virus? নিচের কোন রোগটি ভাইরাসের দ্বারা সৃষ্টি হয়? এখানে ম্যালেরিয়া রয়েছে, মিজলস রয়েছে, টিউবারকুলোসিস রয়েছে, কলেরা রয়েছে। এখানে কোন রোগটা ভাইরাসের দ্বারা সৃষ্টি হচ্ছে? তাহলে আমরা একে একে দেখে নেব। ম্যালেরিয়া কি একটা মসকিউটো বর্ন ডিজিজ, তাই তো? এটার পজিটিভ এজেন্ট কি সেটা আমরা জানবো। টিউবারকুলোসিসের পজিটিভ এজেন্ট কি সেটা আমরা জানবো। মিজলস এর পজিটিভ এজেন্ট কি সেটা আমরা জানবো। কলেরা হচ্ছে ওয়াটার বর্ন ডিজিজ, এটারও যে পজিটিভ এজেন্ট কি সেটা আমরা জানবো। ম্যালেরিয়ার পজিটিভ এজেন্ট হচ্ছে প্লাজমোডিয়াম, যেটা একটা প্রোটোজোয়া ঘটিত রোগ, ঠিক আছে। টিউবারকুলোসিস কি? টিউবারকুলোসিস হচ্ছে মাইক্রোব্যাকটেরিয়াম টিউবারকুলোসিস। মিজলস কি? Measles virus. Cholera কি? কলেরা হচ্ছে ভিব্রিও কলেরি, ঠিক আছে। তার মানে আমি যেটা বললাম মিজলস হচ্ছে মিজলস ভাইরাস, তাই তো? তার মানে কি ভাইরাস ঘটিত রোগ কোনটা আমরা দেখতে পেলাম। তাহলে সঠিক আনসার কি হবে? মিজলস। তাহলে মিজলস কি একটা ভাইরাস ঘটিত রোগ। এই দেখো, মিজলস হচ্ছে একটা ভাইরাস ঘটিত রোগ যেটা প্যারামিক্সো ভাইরাস দ্বারা ঘটিত। এই যে প্লাজমোডিয়াম, এটা একটা প্রোটোজোয়া ঘটিত রোগ ম্যালেরিয়া। টিউবারকুলোসিস মাইক্রোব্যাকটেরিয়াম টিউবারকুলোসিস, এটা হচ্ছে একটা ব্যাকটেরিয়াল। আচ্ছা, কলেরা কি? কলেরাও হচ্ছে ভিব্রিও কলেরি, এটাও হচ্ছে ব্যাকটেরিয়া ঘটিত রোগ একটা। পরের প্রশ্নে আসা যাক। Which of the following is classified as a micronutrient? নিচের কোনটি মাইক্রোনিউট্রিয়েন্ট হিসেবে শ্রেণীবদ্ধ? তাহলে আমরা যদি নিউট্রিয়েন্টের ভাগ দেখি, নিউট্রিয়েন্টসকে আমরা দুটো ভাগে ভাগ করি, তাই তো? একটা হচ্ছে ম্যাক্রো আর একটা হচ্ছে মাইক্রো। ম্যাক্রোর মধ্যে কি কি পড়ছে, মাইক্রোর মধ্যে কি কি পড়ছে? ম্যাক্রোর মধ্যে পড়ছে হচ্ছে প্রোটিন, ফ্যাট অ্যান্ড কার্বোহাইড্রেট।
আর মাইক্রোর মধ্যে কি পড়ছে? Vitamins and minerals. তার মানে এখানে দেখে নিলাম ম্যাক্রোর মধ্যে কি কি পড়ছে, তার মানে আমাদের এখন বাদ চলে গেল কোনগুলো? ফ্যাট, প্রোটিন, কার্বোহাইড্রেট বাদ চলে গেল। তাহলে বেঁচে থাকলো কি? ভিটামিন বেঁচে থাকলো। তাহলে রাইট আনসার হচ্ছে আমাদের এখানে ভিটামিনস। এবার যদি আমরা এটা একটা জানার জন্য বলছি, সেটা হচ্ছে কার্বোহাইড্রেট, যেটা কার্বোহাইড্রেট থেকে ঠিক কত পার্সেন্ট আমরা এনার্জি পাই, প্রোটিন থেকে কত পার্সেন্ট এনার্জি পাই, ফ্যাট থেকে কত পার্সেন্ট এনার্জি পাই, সেটা আমরা একটু জানবো। প্রোটিন থেকে এনার্জি পাই হচ্ছে 7 থেকে 15% এনার্জি পাই হচ্ছে প্রোটিন থেকে। ফ্যাট থেকে কত পার্সেন্ট এনার্জি পাই আমরা? ফ্যাট থেকে আমরা 10 থেকে 30% এনার্জি পাই ফ্যাট থেকে। আর কার্বোহাইড্রেট থেকে হচ্ছে 65 to 80% of energy আমরা এখান থেকেই পাই কার্বোহাইড্রেট থেকে। তো নেক্সট প্রশ্নে আসা যাক। How many facial bones are in there in the face skeleton, each with its own anatomical landmarks and stage of developments? মানে কি বলছে, আমাদের মুখমণ্ডলে বা আমাদের ফেসিয়াল বোন কটা আছে? 14টা হচ্ছে রাইট আনসার। এক্সপ্লেনেশন দেখে নেব। আমাদের স্কাল বোনকে আমরা দুটো ভাগে ভাগ করি, একটা হচ্ছে ক্রেনিয়াল বোন আর একটা হচ্ছে ফেসিয়াল বোন। ক্রেনিয়াল বোন কটা? 8টা, ফেসিয়াল বোন 14টা। যেই কথাটা বললাম সেটাই এখানে ভালো করে এক্সপ্লেন করা আছে। পরের প্রশ্নে আসি। Biological disaster are mainly caused by, মানে আমাদের যে বায়োলজিক্যাল ডিজাস্টার্স গুলো ঘটছে সেগুলো কিসের জন্য মেনলি হচ্ছে? ক্লাইমেট চেঞ্জের জন্য হচ্ছে, না ইনফেকশিয়াস ডিজিজ অ্যান্ড এপিডেমিক্স এর জন্য হচ্ছে, আর্থকুয়েকের জন্য হচ্ছে, ভলকানিক ইরাপশনের জন্য হচ্ছে, নাকি ফায়ার অ্যান্ড স্মোকের জন্য হচ্ছে? কিসের জন্য হচ্ছে? Obviously infectious disease and epidemics এর জন্য হচ্ছে। ইনফেকশিয়াস ডিজিজ মানে কি? ইনফেকশিয়াস ডিজিজ মানে নিশ্চয়ই কোনো একটা ভাইরাস ঘটিত রোগ বা ব্যাকটেরিয়া ঘটিত রোগ, নয়তো কোনোটা প্রোটোজোয়া ঘটিত রোগ। মানে যেই রোগটা আমাদের মাইক্রো অর্গানিজমস এর জন্য ঘটছে, মানে কোন রকম একটা ইনফেকশাস ঘটাচ্ছে যেগুলো জন্য দায়ী হচ্ছে কোনো না কোনো মাইক্রো অর্গানিজমস। আর এপিডেমিক্স মানে কি? এপিডেমিক্স এরকম অনেকগুলো কথা রয়েছে, এপিডেমিক, এন্ডেমিক, প্যান্ডেমিক। প্যান্ডেমিক কথাটার সাথে আমরা সবাই কিন্তু খুব পরিচিত, তাই তো? কেন পরিচিত? কারণ কোভিড-19 যখন আমাদের সবার ঘরে ঘরে হচ্ছিল, তো তখন কিন্তু সবার ঘরে ঘরে এই প্যান্ডেমিক কথাটা খুব প্রচলিত ছিল। প্যান্ডেমিক মানে কি? যখন কোনো একটা রোগ একই সময়ে সারা বিশ্বের মধ্যে ছড়িয়ে পড়ে, মানে ওয়ার্ল্ড ওয়াইড ছড়িয়ে পড়ে, তখন সেটাকে আমরা প্যান্ডেমিক বলি। তাহলে এপিডেমিক্স কাকে বলছি? এপিডেমিক্স মানে হচ্ছে যখন কোনো একটা রোগ একই সময়ে কোনো একটা পার্টিকুলার জিওগ্রাফিক্যাল এরিয়াতেই হচ্ছে আর সেটা ইয়ারের পর ইয়ার হতেই চলছে, সেটাকে আমরা এপিডেমিক্স বলছি। ঠিক আছে, এখানে এক্সপ্লেনেশন দেয়া রয়েছে। কি এক্সপ্লেনেশন দেয়া রয়েছে না, বায়োলজিক্যাল ডিজাস্টারের জন্য কে দায়ী? মেনলি যারা হচ্ছে জীবাণু, যেমন virus, bacteria and protozoa, fungus, এগুলোর দ্বারা হচ্ছে ছড়াচ্ছে। 6 নম্বর প্রশ্নে চলে আসি আমরা। Which biomolecules are responsible for catalyzing biochemical reaction? আচ্ছা, what is catalyzing? আমরা একটা জিনিস দেখে নেব। সাপোজ ধরে নিলাম A plus B, এটা হচ্ছে আমাদের একটা কেমিক্যাল রিঅ্যাকশনস, ঠিক আছে? এটার জন্য তৈরি হলো কে? সি। রেজাল্ট হিসেবে আমার সি আসলো। এবার এই দুটো কেমিক্যাল রিয়াকশন যেটা হলো সেটা সাপোজ ধরে নিলাম 2 থেকে, সাপোজ ধরে নিলাম সেটা 2 থেকে 3 আওয়ার্স সময় লাগছে আমার, তাই তো? তাহলে 2 থেকে 3 আওয়ার সময় লাগছে, এতটা সময় আমাদের কাছে নেই। সুতরাং আমাদের এই জিনিসটাকে এমন কিছু একটা এটার মধ্যে অ্যাড করতে হবে যেইটা অ্যাড করলে আমার 10 মিনিটে কাজটা হয়ে যাচ্ছে, 10 মিনিটে আমার সি রেডি হয়ে যাচ্ছে। তাহলে আমি এমন কিছু একটা ক্যাটালাইজড এটার মধ্যে যোগ করব যেটার জন্য আমাদের কেমিক্যাল রিয়াকশনটা খুব ফাস্ট হচ্ছে। তাহলে ক্যাটালাইজিং কি জিনিস? ক্যাটালাইজিং হচ্ছে যখন কোনো একটা কেমিক্যাল রিয়াকশন করতে আমাদের দ্রুত কিছু হেল্প করছে, দ্রুত মানে কোনো একটা কেমিক্যাল রিয়াকশনটাকে সম্পূর্ণ করতে আমাদের খুব ফাস্ট হেল্প করছে, তো সেটা হচ্ছে আমাদের একটা ক্যাটালাইজিং রিয়াকশন বলা হয় সেটাকে। তো এখানের উত্তর হচ্ছে এনজাইম। এনজাইমস কেন? এনজাইমস হচ্ছে বিভিন্ন রকম আমাদের শরীরের ডাইজেশনে হেল্প করে, তাই তো? ডাইজেশনে আমরা এরপরে ইলাবোরেট ভাবে এই ব্যাপারটা পড়বো যখন আমরা ডাইজেশন বা ডাইজেস্টিভ সিস্টেম নিয়ে আলোচনা করব।
এখানে এক্সপ্লেনেশন দিয়ে দিয়েছি যে এনজাইমস হলো একটা প্রোটিন যা কোষের রাসায়নিক বিক্রিয়া অর্থাৎ ক্যাটালাইজ করে, ঠিক আছে। উদাহরণ কি? স্যালাইভারি অ্যামাইলেজ, যেটা হচ্ছে স্টার্চ, ম্যালটোজ, তাই তো? ম্যালটোজ কখন হচ্ছে? কার্বোহাইড্রেটটাকে ভেঙে আমার ম্যালটোজ হচ্ছে, তারপরে সেটা গ্লুকোজ হচ্ছে। লাইপেজ লিপিড ভাঙে, পেপসিন প্রোটিন ভাঙে, এরকম আরো আছে। পরের প্রশ্নে আসি। Which of the following disease is caused by protozoa? এরকম আমরা আরেকটা প্রশ্ন পড়েছিলাম, সবাই জানি যে ভাইরাস ঘটিত রোগ কি, নিচে আমাদের অনেকগুলো অপশনস দিয়েছিল, ঠিক সেম ভাবে আমাদের প্রোটোজোয়ার অপশন দিয়েছে। এবার আমাদেরকে খুঁজে বার করতে হবে কোনটা প্রোটোজোয়া। আগের ক্লাসে কিন্তু পড়েছি, মানে আগের কোয়েশ্চেনটাতে পড়েছি। চিকেন পক্স সবাই জানি ভাইরাস ঘটিত রোগ। ম্যালেরিয়া, ম্যালেরিয়া কি? ম্যালেরিয়াটাই আগে তখন পড়লাম প্রোটোজোয়া, তাই তো? তাহলে ম্যালেরিয়াটা হচ্ছে রাইট আনসার আমাদের, ম্যালেরিয়াটা হচ্ছে আমাদের রাইট আনসার। টাইফয়েড কি? পোলিও কি? পোলিও ভাইরাস, টাইফয়েড হচ্ছে ব্যাকটেরিয়াল রোগ, ওটাও একটা ওয়াটার বর্ন ডিজিজ। টাইফয়েডও কিন্তু একটা ওয়াটার বর্ন ডিজিজ, যেটা আমাদের কন্টামিনেটেড ওয়াটার থেকে ছড়ায় বা কন্টামিনেটেড ফুড থেকে ছড়ায়। যেরকম বললাম ম্যালেরিয়া প্রোটোজোয়া ঘটিত রোগ, প্লাজমোডিয়াম দ্বারা সেটা হচ্ছে, ফিমেল অ্যানোফিলিস মসকিউটোর দ্বারা এই রোগটা আমাদের ছড়ায়। আচ্ছা, পরের প্রশ্নে আসা যাক। Which of the following organs responds the female reproductive part of the flower in angiosperm? ঠিক আছে, ফিমেল রিপ্রোডাক্টিভ অর্গান বলছে, তাই তো? এটা আমাদের দেখতে হবে কোয়েশ্চেনটার মধ্যে ভালো করে পড়ে যে এটার মধ্যে ফিমেল কথাটা এসছে নাকি মেল কথাটা দিয়েছে। এই কোয়েশ্চেনটা কিন্তু উল্টো করে আমাদের মেলও দিতে পারে, ঠিক আছে, তবে এখানে এখন ফিমেল দিয়েছে, তাহলে এই কোয়েশ্চেনটাতে দেখবো আমরা যে ফিমেল রিপ্রোডাক্টিভ অর্গান ফ্লাওয়ারের মধ্যে কোনটা। ফিমেল রিপ্রোডাক্টিভ অর্গান মানেই তার আগে একটা গাইনো কথা থাকবে, তার মানে রাইট আনসার হচ্ছে gynoecium.
এক্সপ্লেনেশন দেওয়া রয়েছে, ঠিক আছে? এক্সপ্লেনেশন কি? রিপ্রোডাক্টিভ পার্ট হচ্ছে আমাদের দুটো, একটা হচ্ছে অ্যান্ড্রোসিয়াম যেটা মেল। আমি তখন কোয়েশ্চেনে দিলাম যে এটা ফিমেলের বদলে মেল থাকলে কি হতো, তাহলে উত্তর কি হতো? অ্যান্ড্রোসিয়াম হতো, তাই তো? তাহলে অ্যান্ড্রোসিয়াম হচ্ছে একটা মেল রিপ্রোডাক্টিভ অর্গ্যান ফ্লাওয়ারের মধ্যে, আর gynoecium always female reproductive organ. পরের প্রশ্নে আসা যাক, What happens to excess carbohydrates in the body? আমাদের শরীরে যদি এক্সেস কার্বোহাইড্রেট, আমাদের কার্বোহাইড্রেট ভাঙার যে পদ্ধতিটা রয়েছে বা কার্বোহাইড্রেটটা মেটাবলাইজড হওয়ার যে পদ্ধতিটা রয়েছে সেটা আমরা সবাই জানি। কার্বোহাইড্রেট থেকে স্টার্চ হচ্ছে, স্টার্চ হচ্ছে ম্যালটোজ, ম্যালটোজ হচ্ছে গিয়ে লাস্টে গ্লুকোজে পরিণত হচ্ছে, তারপরে আমরা এনার্জি পাচ্ছি, তাই তো? এবার এই কার্বোহাইড্রেট যখন এক্সেস পরিমাণ আমাদের বডিতে চলে আসে তখন সেটা আমাদের বডিতে কি হয়? অপশনস দেখো, প্রথমেই আমাদের যেটা চোখে পড়ছে সেটা হচ্ছে কনভার্ট হচ্ছে ফ্যাটে অ্যান্ড সেটা স্টোর হচ্ছে। কোথায় স্টোর হচ্ছে? অবশ্যই সেটা লিভারে গিয়ে আমাদের স্টোর হবে, তাই তো? এবার লিভারে যদি স্টোর হয় ফ্যাট বা আমাদের কার্বোহাইড্রেট যদি এক্সেস পরিমাণে লিভারে স্টোর হয়, তাহলে আমাদের লিভারে কি কি প্রবলেম হতে পারে বা আমাদের শরীরে কোন কোন প্রবলেম হতে পারে? কার্বোহাইড্রেট প্রথমে গ্লাইকোজেন হিসেবে লিভার ও মাসেলে সঞ্চিত হয়, অতিরিক্ত হলে এটি ট্রাইগ্লিসারাইডে রূপান্তরিত হয়। ট্রাইগ্লিসারাইড কি? এটা একটা কোলেস্টেরল, তাই তো? হয় হয়ে কি করছে? অ্যাডিপোজ টিস্যু, অ্যাডিপোজ টিস্যু আর কাদের মধ্যে পাওয়া যায়? উটের মধ্যে। উটের যে কুজোটা, সেই উটের ওই কুজোটা কেন হয়? ওটা অ্যাডিপোজ টিস্যুর জন্য হয়, সেখানে ফ্যাট সঞ্চিত থাকে বা ফ্যাট সঞ্চিত থাকে। আচ্ছা, জমা হয়, যেটা বললাম, জমা হয় চর্বি হিসেবে, ফ্যাট হিসেবে। আচ্ছা, এই জন্য বেশি কার্বোহাইড্রেট ইনটেক শৈথিল্যতা, ডায়াবেটিস, ফ্যাটি লিভার এর ঝুঁকি থাকে, তাই তো? তাহলে যদি ফ্যাটি লিভার হয়, ফ্যাটি লিভারের মেডিকেল টার্ম আমরা একটু জানবো কি? ফ্যাটি লিভারের মেডিকেল টার্ম হচ্ছে ফ্যাটি লিভার মানে আমাদের লিভারটা বড় হয়ে গেছে, তাহলে লিভারকে আমরা হেপাটো হিসেবে ডিনোট করি, মানে মেডিকেল টার্মে, তাহলে হেপাটোমেগালি। যে কোনো অর্গ্যান যদি আমাদের বড় হয়ে যায় তাহলে সেটাকে আমরা মেগালি বলতে পারি। যেমন হার্ট বড় হয়ে গেলে কি বলতে পারি? মেগালি হয়েছে। স্প্লিন বড় হয়ে গেলে কি বলতে পারি? স্প্লিনোমেগালি হয়েছে, তাই তো? তো পরের প্রশ্নে আসা যাক। কনসিডার the following vitamins, যেটা কিনা ফ্যাট সলিউবল ভিটামিনস, মানে ওপরের কোন ভিটামিনস একের বেশি যারা হচ্ছে fat soluble vitamins. Fat soluble vitamins যদি দেখি তাহলে সেগুলো কোনগুলো? Vitamin A, D, E, K, এগুলো হচ্ছে ভিটামিন যেগুলো হচ্ছে ফ্যাট সলিউবল ভিটামিন। আর আরেক ধরনের ভিটামিন পাওয়া যায় যেগুলো হচ্ছে ওয়াটার সলিউবল ভিটামিন। যেগুলো হচ্ছে ওয়াটার সলিউবল ভিটামিন সেইগুলোকে ভিটামিন বি কমপ্লেক্স আর ভিটামিন বি কমপ্লেক্স অ্যান্ড হচ্ছে ভিটামিন সি, এগুলো হচ্ছে ওয়াটার সলিউবল ভিটামিন। মানে যারা হচ্ছে আমাদের ওয়াটারের মাধ্যমে, মানে ওয়াটারের মধ্যে দ্রবীভূত, মানে কি বলবো, আমাদের টয়লেটের মাধ্যমে সেটা বেরিয়ে যায়, যে ভিটামিনগুলো আমাদের বেরিয়ে যায় শরীর থেকে। তাহলে এখানে আমরা ভিটামিন এ, ডি, কে আমরা দেখে নিলাম যারা হচ্ছে ফ্যাট সলিউবল ভিটামিন। তাহলে এখানে দেখে নেব যে কোন অপশনস গুলো রাইট আনসার আমাদের, vitamin A R vitamin D. তার মানে option 1 and option 4 is the right answer, B is the right answer. পরের প্রশ্নে আসি। আচ্ছা, ইন অ্যাঞ্জিওস্পার্ম, আবার চলে এসেছে কোয়েশ্চেনটা, সেটা ঘুরিয়ে, তাই তো? Which of the following organs, তাহলে কি বলছে এখানে আমাদের মেল চেয়েছে, আগেরটাতে ফিমেল চেয়েছিল, এটাতে মেল রিপ্রোডাক্টিভ পার্ট চেয়েছে ফ্লাওয়ারের, তাই তো? তাহলে আমরা আগের কোয়েশ্চেনটা যখন এক্সপ্লেনেশন পড়েছিলাম সেখানেই কিন্তু আমরা দেখে নিয়েছিলাম যে অ্যান্ড্রোসিয়াম হচ্ছে আমাদের মেল রিপ্রোডাক্টিভ পার্ট। আরেকবার একটু দেখে নেব, গাইনোসিয়ামটা হচ্ছে ফিমেল, রিকল করে নিলাম, ফিমেল রিপ্রোডাক্টিভ পার্ট। পরের প্রশ্নে আসি।
Which of the following food is a source of animal protein? আমাদের অ্যানিমাল প্রোটিনের সোর্স চেয়েছে। আচ্ছা, আমাদের অ্যানিমাল প্রোটিন মানে সবাই আমরা মানে জানি, অভ্যস্ত, দিদিমা ঠাম্মারা সবাই বলে যে মাছ মাংস বেশি করে খা, নয়তো প্রোটিনটা পাবি কোথা থেকে, তাই তো সবাই বলতো। তো সুতরাং আমরা দেখেই নিলাম আমরা মাছ মাংস ডিমের মধ্যে আমাদের সবাই জানি সেটা একটা অ্যানিমাল সোর্স, কোনো না কোনো একটা অ্যানিমাল থেকে এই জিনিসগুলো আমরা পাচ্ছি, এখান থেকে তাহলে আমাদের প্রোটিনটা আসছে। তার মানে এখানে আমাদের রাইট আনসার কি হতে পারে? এগ হতে পারে আমাদের রাইট আনসার। আর পালস, বিনস আর এইদিকে হচ্ছে নাটস, এরা হচ্ছে plant source protein. এরাও প্রোটিন আমাদের, কিন্তু এরা হচ্ছে plant source. Plant source protein আর অ্যানিমাল সোর্স প্রোটিনের মধ্যে কিছু ডিফারেন্স রয়েছে, ডিফারেন্সটা আমরা দেখে নেব। কি ডিফারেন্স রয়েছে? অ্যানিমাল সোর্স প্রোটিনের মধ্যে আমাদের এসেনশিয়াল অ্যামাইনো অ্যাসিড থাকে, তাই তো, যেটা কমপ্লিট প্রোটিন। মানে আমরা যদি অ্যানিমাল সোর্স প্রোটিন ইনটেক করি তাহলে সেই অ্যানিমাল সোর্স প্রোটিনের মধ্যে আমরা কমপ্লিট প্রোটিন পাই, তাই তো? আর আমাদের ঠিক প্ল্যান্ট সোর্স প্রোটিনে আমরা কি পাই? প্ল্যান্ট সোর্স প্রোটিনে থাকে হচ্ছে ইনকমপ্লিট অ্যামাইনো অ্যাসিড, ঠিক আছে? এটাই হচ্ছে ডিফারেন্স হচ্ছে বিটুইন অ্যানিমাল সোর্স প্রোটিন আর কার মধ্যে প্ল্যান্ট সোর্স প্রোটিন। পরের প্রশ্নে আসি। What is the name of the glycoprotein processed in the liver that plays a crucial role in blood clotting? Blood clotting মানেই হচ্ছে ফিব্রিনোজেন হচ্ছে রাইট আনসার। এক্সপ্লেনেশনে চলে যাব আমরা। ফিব্রিনোজেন হচ্ছে আমাদের রাইট আনসার। এক্সপ্লেনেশন কি? লিভারে তৈরি হয় প্লাজমা প্রোটিন, ঠিক আছে? ফিব্রিনোজেন হচ্ছে একটা প্লাজমা প্রোটিন। পরের কোয়েশ্চেনে আসবো। Which of the following food is a rich source dietary fiber of human beings? Dietary fiber পাওয়া যায় কোন সোর্সের মাধ্যমে? ওটসের মাধ্যমে। ফাইবার জাতীয় ফুড খেলে আমাদের কনস্টিপেশন দূর হয়, তাই দেখবে সবসময় যাদের কনস্টিপেশন থাকে তারা রাফেজ জাতীয় ফুড খায়, মানে হচ্ছে ফাইবার জাতীয় ফুড খায়, যেই ফুডটা খেলে আমাদের কনস্টিপেশন দূর হয়। এখানে কোনো সোর্সই হচ্ছে আমাদের রাফেজ নয় বা ফাইবার নয়, তাই তো? আমাদের ডায়েটারি ফাইবার চেয়েছে, চিকেন প্রোটিনের সোর্স, ফিশ প্রোটিনের সোর্স, চিজ হচ্ছে কাইন্ড অফ প্রোটিনের সোর্স যেটা আমরা মিল্ক থেকে পাচ্ছি, তাই তো? তার মানে রাফেজ বা ফাইবার জাতীয় ফুড এখানে একটাই রয়েছে, সেটা হচ্ছে ওটস। পরের প্রশ্নে আসি, Which micromolecules is primarily responsible for energy store in plants? Starch is the right answer. Energy, স্টার্চের আগের পজিশন কি হতে পারে? স্টার্চের আগের পজিশন হচ্ছে কার্বোহাইড্রেট। আবার বলছি, কার্বোহাইড্রেট এনার্জিতে কনভার্ট হতে গেলে আমাদের অনেকগুলো স্টেজের মধ্যে দিয়ে যায়, দেন আমাদের মানে ডাইরেক্ট ধরো আমরা কার্বোহাইড্রেট, সরি, আচ্ছা কার্বোহাইড্রেট ডাইরেক্ট মানে সবাই বলে না যে কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট, এরা হচ্ছে কিন্তু আমাদের কি, এরা হচ্ছে আমাদের ম্যাক্রো অর্গানিজম, সরি ম্যাক্রোনিউট্রিয়েন্ট। তাহলে এরা যখন আমার ম্যাক্রোনিউট্রিয়েন্ট কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট, এখান থেকে আমরা এনার্জি পাই, তাই তো? কিন্তু ব্যাপার হচ্ছে কার্বোহাইড্রেট থেকে আমরা কত পড়েছিলাম? 65 to 80% of energy আমরা এখান থেকে পাই। তবে কার্বোহাইড্রেট ইনটেক করলে কিন্তু আমরা ডাইরেক্ট এখান থেকে এনার্জি পাই না, মানে ডাইরেক্ট যে এনার্জি ফর্মে চলে যাচ্ছে সেটা না, এটার অনেক স্টেজ আছে। এখান থেকে তৈরি হয় স্টার্চ, স্টার্চটা তৈরি হয়, স্টার্চের পর তৈরি হয় ম্যাল্টোজ, তারপরে গ্লুকোজ, যেটা হচ্ছে আমাদের এনার্জি সোর্স, তাই তো? পরের প্রশ্নে আসি। আচ্ছা, এক্সপ্লেনেশনটা একটু দেখে নেব, যেটা আমি বলেছিলাম গ্লুকোজকে স্টার্চ আকারে সংরক্ষণ করে উদ্ভিদ। ফটোসিনথেসিসের সময় থেকে উৎপন্ন গ্লুকোজেস, ফটোসিনথেসিসের সময় উৎপন্ন হচ্ছে গ্লুকোজ, যেটা স্টার্চ আকারে সংরক্ষণ করে।
আচ্ছা, আমাদের যে এই এতগুলো কোয়েশ্চেন আমরা পড়লাম, সেই প্রত্যেকটা কোয়েশ্চেন কিন্তু তোমরা এই টেলিগ্রাম চ্যানেলে ঢুকলেই এই প্রত্যেকটা প্রশ্ন পেয়ে যাবে। তো আজকে শেষ করছি ফার্স্ট ক্লাসের ভিডিওটা। সেকেন্ড ক্লাস খুব জলদি আসছে, খুব শীঘ্রই আসছে। তো তোমরা সবাই সাপোর্ট করো, সবাই পাশে থেকো। আসছি আজকের মতো।